আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির ঝোল। তার জন্য আমি এখানে নিয়েছি দুইটা আলু। আলুগুলো আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, হালকা আছে ভেজে নিচ্ছি। মাংসের মধ্যে আলু দিলে আমার খুবই ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে দিতে পারেন, আবার ভালো না লাগলে না দিতে পারবেন, টোটালি আপনাদের ব্যাপার। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এটা। আর আলুগুলো একটু লাল করে ভেজে নেব যাতে মাংসের মধ্যে দিলে ভেঙে না যায়। তাই আমি আলুগুলো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। 2-3 মিনিট ভাজলে এটা হয়ে যায়। আমার ভাজা প্রায় শেষের দিকে। বেশ কিছুদিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার ছেলে খুব অসুস্থ ছিল। আমার আলু ভাজা প্রায় শেষ। এখন আমি এখানে তেল গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিব 3টা পেঁয়াজ কুচি, 3 থেকে 4টা পেঁয়াজ আপনারা পরিমাপ মতো দিতে পারবেন, যার যেমন পছন্দ। কিন্তু আমার কাছে 250 গ্রাম মুরগির জন্য এটাই ঠিক মনে হয়েছে, তাই আমি দিয়েছি। পেঁয়াজগুলো একটু কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো একটু সময় নিয়ে বাদামি আঁচ করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো যখন ভাজা শেষের দিকে আসবে, এর কালারটা পরিবর্তন হবে, একটু বাদামি হবে, তখন আমি এখানে দিব লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। তারপরে এখানে আমি দিব হাফ চামচ জিরা বাটা। এটাকে একটু নাড়াচাড়া করে নেব, না হলে নিচ থেকে লেগে যাবে। তারপর আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া, গরম মশলা, হলুদ, দারুচিনি, সাদা এলাচ। তারপর এটাকে আমি নাড়াচাড়া করে নেব। এটাকে নাড়াচাড়া না করলে নিচ থেকে লেগে যাবে, তাই এটাকে অনবরত একটু নাড়াচাড়া করে নেব। এটা ভাজা আমার শেষের দিকে। এটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো আমি একটুখানি পানি।
এখন আমি এখানে অ্যাড করব একটুখানি পানি। এই পানিতেই আমি দিয়ে দিব মাংস। এর ভেতরে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই পানিতেই আমি মাংসটাকে সিদ্ধ করব। আর এই মাংস আমি সিদ্ধ করব 10 মিনিট। যেহেতু এটা দেশি মুরগি, এটাকে সিদ্ধ করতে একটু তো সময় লাগে, কারণ এই মাংসটা একটু শক্ত বেশিই হয় দেশি মুরগি, আপনারা জানেন। তাই আমি এটাকে হাই ফ্লেমে 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট জাল শেষ, দেখতেই পাচ্ছেন মাংসটা কেমন হয়েছে। মাংসের উপরে তেল ভেসে আছে, তার মানে রান্নাটা শেষের দিকে। আর মাংসের উপরে যখন তেল ভেসে আসে তখন রান্নাটা শেষের দিকে হয়। এটাকে আমি ভালো করে কষিয়ে নিব, কারণ মাংসে যত বেশি কষানো হয় মাংসের স্বাদ তত বেশি আসে। তাই এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু বেশি সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। অফ ক্যামেরায় এটাকে আমি অনেকবার নাড়াচাড়া করে নিয়েছি যাতে নিচ থেকে লেগে না যায়। তারপর এখানে আমি অ্যাড করব 1 গ্লাস গরম পানি। এখানে আপনারা ঠান্ডা পানি দেবেন না। এখন এটাকে আমি 5 মিনিট ঢেকে জাল করে নেব। এটা স্বাদ বৃদ্ধির জন্য আমি এখানে 1 চিমটি টি সল্ট অ্যাড করলাম। এটা টোটালি অপশনাল, থাকলে দিতে পারেন, না থাকলে নেই। তারপরে আমি দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা আলু, যাতে আলুগুলো ভেঙে না যায়। এরপর ঢেকে রাখবো 5 মিনিট, জাল করে নেব। দেখতেই পাচ্ছেন রান্নাটা কেমন হয়েছে। এটা আমার কাছে খুবই লোভনীয় মনে হচ্ছে। আপনারা চাইলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।